দাদি হয়ে গেলাম। আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমরা আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। দাদি হওয়ার আনন্দে ঘরে থাকতে পারলাম না, আর ইউকা মনিকে নিয়ে মার্কেটে চলে গেলাম। গিয়ে আড়ঙে ঢুকে বেবিদের যা যা লাগে টুকটাক অনেক কিছু কেনাকাটা করলাম নাতিনের জন্য। কি কিনলাম তোমাদের বলি, বেবিদের বালিশ সেট, তোষক সেট, কয়েকটা জামা। এবার খোঁজাখুঁজি শুরু করলাম আরএফএল এর একটা সুইমিং পুল গোসলের জন্য। এক জায়গায় খোঁজাখুঁজি করে তা বড় সুইমিং পুল পাইছি ওর গোসলের জন্য, ওটাও নিয়ে আসছি। তারপরে কয়েকটা বেবিদের নকশি কাঁথাও কিনলাম তো, এবং শোভন ইউকামনির বেলাও আমি কাঁথাগুলো কিনে আনবো। মার্কেট থেকে কেনাকাটা শেষ করে চলে আসলাম বড় ছেলের বাসায়। ওইখানে বেবিকে সব কিছু কেনাকাটা মার্কেট গুলো দিয়ে তারপরে আমার বড় বউ আমাকে কিছু পেয়ারা আম কেটে দিছে, নিজের বাইজিকে কোলে নিয়ে আনন্দ করতে করতে শেষ। খুশির একটা সংবাদ তোমাদের আজকে দিব, আসল আকর্ষণ দেখায় দাদি হয়ে গেলাম, দিন দেখাই নাই তোমাদের, আজকে ফাইনালি সবাই সবাই দোয়া করবা ওর জন্য, আল্লাহ যেন ওকে ভালো রাখে, নেক হায়াত দান করে। অনেকে জানতে চাইছো যে এটা আমার নিজের হাতে বানানো হার্বাল তেল, 30টি প্রাকৃতিক উপাদান দিয়ে আমার হাতে বানায়। যাদের চুল পড়ে যায়, যাদের চুল সিল্কি না, যাদের চুল লম্বা হয় না, যাদের চুলে গোড়া পুষ্টি না, যাদের চুলে খুশকি আছে, কয়টা বলবো, সব ধরনের সমস্যার সমাধান নিয়ে চলে আসছে আমি। যারা অর্ডার করে না এক্ষুনি অর্ডার করে ফেলতে পারে, স্ক্রিনে শোভনের নাম্বার দেওয়া আছে অথবা ইনবক্সে। এর আগে একদিন বলছিলাম যে আমার সুসংবাদ আসতেছে একটা, এই সুসংবাদ এটাই হলো আমার কলিজা, আমার জান। একটু মাশাল্লাহ বলে দিও, আর সবাই অনেক অনেক বেশি করে দোয়া করে। আগে বুঝতাম না নাতিপুতির কি মায়া, আমার আম্মা বলতো আসল টাকার চাইতে সুদের মায়া বেশি, এখন বুঝি। মানে আমি 12 তলায় থাকি আর ওরা 6 তলায় থাকে, আমার মনটা পড়ে থাকে কিন্তু 6 তলায়। এটা এখন আমার কলজার টুকরা, জানের টুকরা হয়ে গেছে। ওরে সারা এখন আমার রাত্রে শুইতে গেলে মনে আসে যে ওর মুখটা একটু দেখতে পারতাম, দৌড়ে চলে আসি দেখে, তারপর আদর টাদর করে তারপরে যাই। সবাই দোয়া করবা। আর অনেকে জিজ্ঞেস করবা ছেলে না মেয়ে, মেয়ে আমার নাতিন মাশাল্লাহ। ফুফুর আদর আরো বেশি, ফুফু ঝুনঝুনি কিনে এনে তারপরে হাতে দেয়।
তো ঘুমাইতেছে।
অনুভূতি খুবই ভালো, ওর জন্য খুব আদর লাগে।
এত খুশি ও সারাদিন বলে আমার ময়না পাখি, আমার সোনা পাখি। আগে সোনা পাখির মা আমাদের জন্য চা বানায় আনছে, এখন চা খাইতেছি। একটু আগে ভাত খেয়ে আসছি, এই জন্য আর কিছু খাবো না। আমাদের সোনা পাখি আর সোনা পাখির মায়ের জন্য দোয়া করবা। উঠে গেছে তো সোনা পাখি কিছু কষ্টের ইতিহাস তোমাদের বলবো। এনআইসিইউতে ছিল প্রায় 1 মাস, আমাদের দুঃখের দিনগুলো গেছে। পাখির মা অনেক কান্না করছে, 1 মাস এনআইসিইউতে তার থেকে আড়ালে ছিল, বাসায় থাকতো, ওরা মা বাচ্চা থাকতো এনআইসিইউতে। এই নিয়ে যে কি কঠিন সময় আমাদের গেছে বলার বাহিরে। তো এখন আলহামদুলিল্লাহ মার কলজাটা যেন ঠান্ডা থাকে, সবাই সেটাই দোয়া করুক। ওই সময় পৃথিবীতে আসছে, আসল মধ্যে অনেক যুদ্ধ আছিল, আর ও এনআইসিইউতে ছিল, সব মিলে আমাদের বলার মতো পরিবেশও ছিল না, আর ভিডিও তো বন্ধই ছিল। তো কি আর বলবো। তো ফাইনালি এখন তোমাদের খুশির সংবাদটা দিয়ে দিলাম। এখন ওর আম্মুকে দিব, মাকে দিব, মাম্মিকে দিব, দিয়ে ইনশাল্লাহ আমরা এখন বিদায় নিয়ে নিব। তো সবাই ভালো থাকবা, সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইলো। আর আমাদের জন্য বেশি বেশি, আমার সোনা পাখির জন্য বেশি বেশি দোয়া করবা। তো এখানে বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবা, সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আল্লাহ হাফেজ।